হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালকে ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে কালকে আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছিল, এডিটিং করলে হয়তো শুধু টিনের উপরে বৃষ্টির জল পড়ার আওয়াজটাই পেতে, আর কিচ্ছু পাওয়া যেত না। মানে এত বৃষ্টি হয়েছে, আমার মানে জীবনে দেখা শ্রেষ্ঠ বৃষ্টি। আর এই ভিডিওটা হচ্ছে দশমীর পরের দিনের। দশমীর দিনেও আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু হাজব্যান্ড নিয়ে যেতে পারেনি, কারণ ও একটু বেশিই ব্যস্ত থাকে সব সময়। আমাদেরকে নিয়ে ঘোরার বা কোথাও যাওয়ার ওর মুডও থাকে না, তারপর ওর সময়ও নেই। তো আমি আর আমাদের পুরুবাবুর এই প্ল্যানিংটা ছিল দুজন মিলে ঘুরতে যাব। তো বরমশাই তো এসেছে, কিন্তু হচ্ছে ও ড্রাইভার হিসেবে এসেছে, যেরকম টুকটুকিওয়ালাকে একটু ভাড়া করে নিয়ে যাওয়া হয় না, সেইরকমভাবে এসেছে। বাস টাকাটাই দেবো না, এইটুকুই আর কি। তো আজকে আমি আর আমার বাবু এসে কিন্তু খুব খুশি, আমার বাবুও খুব খুশি, আমিও খুব খুশি। আর আজকে যেহেতু দশমীর পরের দিন, তো ভিড় ইড় বলতে পারো একদমই নেই। তো আজকে এসেছি আমরা বগুলাতে। আর দুটো প্যান্ডেল আমাদের দেখা বাকি ছিল, কারণ সেদিন মেয়েদের ভালো লাগছিল না বলে আমরা আর দুটো প্যান্ডেল দেখতে পারিনি। আজকে কিন্তু কেউ আসেনি, আমরা দুজনেই এসেছি। আর এই যে ড্রাইভার বাবু, ড্রাইভার বাবুর ড্রেস একটু দেখো, যে ড্রেস পরে ও কাজ করে সেই ড্রেসই পরে এসেছে। বাড়িতে ভালো ড্রেস আছে কিন্তু পরবে না, কারণ হচ্ছে ওর ইচ্ছাই করে না আমাদের সাথে কোথাও বেরোবে বা কোথাও নিয়ে যাবে। এটা মনে করো মানে খুব দায় ঠেকে এসেছে, কারণ না আসলে হয়তো অশান্তি বেঁধে যাবে সেই কথা ভেবে। যাই হোক, আমি তো অশান্তি অশান্তি করতে চাই না এইসব কথা নিয়ে, কারণ হচ্ছে অশান্তি করেও কাউকে শুধরাতে পারবো না, কারোর মনে এটা আনতে পারবো না যে পুজো এসে গিয়েছে, ফ্যামিলি নিয়ে হোক বা বউ বাচ্চা নিয়ে হোক যাই একটু ঘুরে আসি, একটু সুন্দর সুন্দর ভিডিও করি বা সেলফি তুলি, একটু স্মৃতিগুলো একটু গুছিয়ে রাখি, সেসব ইচ্ছা নেই। ওর এককালে ইচ্ছা ছিল, যখন বন্ধু বান্ধবের বিয়ে হয়নি তখন ওর ইচ্ছা খুব ছিল, খুব ঘুরেছে, খুবই করে আনন্দ করেছে। এখন বন্ধু বান্ধবগুলো সবার সবার মানে ফ্যামিলি নিয়ে ব্যস্ত, কিন্তু ও ফ্যামিলি নিয়ে আর ব্যস্ত হতে পারেনি। এখন মানে আগে অন্য দোহাই দিত, এখন কাজের দোহাই দেয়। যাই হোক, যে যেমন দোহাই দিয়ে বাঁচতে পারে, আর কি করা যাবে। সব মিলিয়ে আমি আর আমার বাবু আজকে খুব খুশি ছিলাম, কারণ 18 বছর ধরে এই লোকটাকে এমনটাই দেখে আসছি, এই জন্যে মনে কোনো কষ্ট নেই, দুঃখ নেই। বাস আমরা আমরা খুশি থাকলেই হলো। তো বাচ্চাদেরকে নিয়ে সবসময় খুশি থাকি, আর দেখতেই পারছো আমাদের দুজনের খুশি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।